Hello guys, welcome back to my channel. তো আজকে আছে রাখিপূর্ণিমা ও তার সাথে সাথে আছে ঝুলনপূর্ণিমা। তো রাখিপূর্ণিমা ও ঝুলনপূর্ণিমা তোমাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর হ্যাঁ, চলো রাখিপূর্ণিমা ও ঝুলনপূর্ণিমা দুটো সেলিব্রেশন করা যাক। আমাদের বাড়িতে দুটোই হবে। তো রেডি হয়ে নিই, আমার স্নান করা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো রেডি হয়ে আমরা সেলিব্রেশন করি, চলো। এখানে মা আর দিদি মিলে ঠাকুরের জন্য যেসব ভোগ হয় সেগুলো বানাচ্ছিল, পাঁচ রকমের তরকারি, লুচি, মিষ্টি, সমস্ত কিছু। আমাদের ঠাকুরের মন্দির আলাদা আছে, কিন্তু মা মনসা বা কালীমার ঘরে নাকি কৃষ্ণ ঠাকুর রাখা যায় না, তাই এখানে বারান্দাতে আলাদাভাবে কৃষ্ণ ঠাকুর রেখেছি। আর হ্যাঁ, আমরা ভাবলাম যে ঝুলন পূর্ণিমাতে তো ঠাকুরকে ঝোলানোর জন্য ব্যবস্থা করা দরকার, তাই জন্য নিজে নিজেই একটা ঝাঁকা নিয়ে সেটাকে সাজিয়ে ঠাকুরের জন্য একটা দোলনার ব্যবস্থা করেছি। কই কোথায় উঠেছে? ওই পাতা, পাতাতে আটকে গেছে, পাতাতে। হ্যাঁ বলো, আর দেখতে পাচ্ছিস? কি খাচ্ছ? আমি ঝুমা দিদি না মাসি হলাম? হ্যাঁ মাসি বল। আমি ঝুমা দিদি না মাসি? হি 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 হি। তোরা তো তোরা তো মুখ লাগিয়ে দিয়েছিস, দিবি না বলে, না দিবি না বলে মুখ লাগিয়ে দিয়েছিস।
না, চুমু তোরা খাচ্ছি।
কি চুমু করে?
চুমু তোরে নাও।
তো তুই তো মুখ লাগিয়ে দিয়েছিস, আমি কিভাবে খাবো? হুম,
চল।
লাফাতে হবে না, পা ভেঙে যাবে।
এখান থেকে এইটুকু।
হ্যাঁ তুই ওখান দিয়ে নাম। তারপরে এই জেঠিমাটায় সমস্ত কিছুর জোগাড় যন্ত্রণা দিয়ে পুজো করে দিলেন।
আজকে যেহেতু রাখিপূর্ণিমা, তাই ঠাকুরকেও তো রাখি পরানো উচিত বলো, তাই আমি এখানে ঠাকুরকে রাখি পরাচ্ছি।
ভগবান কি গিফট দিবে আমাকে, সেটাই তো বড় ব্যাপার। ভগবান গিফট দাও আমাকে, ভালো কিছু গিফট দাও।
नहीं नहीं, मतलब what is this, बिल्कुल चूतिए लोग हो आप लोग।
দিদি বা দিদি দিদি দিদি।
এরপর আমার ভাগ্নি আমার ভাগনাকে রাখি পরাচ্ছে। যেই দিদিটা তোমরা দেখলে একটু আগে, তারই ছেলে মেয়ে, আর এটা আমার জেঠুর ছেলে দাদা, আর ওই দিদিটাও আমার জেঠুর মেয়ে। তো আমরা এখানেই সবাই মিলে রাখি বাঁধছি। তারপর ভাগ্নির রাখি বাঁধার পরেই আমি রাখি বেঁধে নিলাম, আর আমার পরেই দিদি রাখি বেঁধে দিল ওদের।
করে খাই খাবে না তো বসো তাহলে, এখানে বসো, এখানে তুলতে কোথায়? হ্যাঁ, আচ্ছা এখানে থাকবে, থাকবে এখানে। ইয়া হয়ে যাবে, হাত হাত পা সব দিতে হবে তো।
এরপর মা পাড়ার কিছুজনকে ডেকে প্রসাদগুলো দিয়ে দিল, আর আমরাও দুই একটা ছবি তুলে নিলাম। আর হ্যাঁ, চ্যানেলটিকে কিন্তু তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, আর লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলো না।